আসসালামু আলাইকুম, আমি ডাক্তার SM Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় মানসিক চাপ নিয়ন্ত্রণ করার উপায় কি। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক, মানসিক রোগ বিশেষজ্ঞ এবং গবেষক ডাক্তার আতিকুল হক মজুমদার। আসসালামু আলাইকুম ডক্টর, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ডক্টর ইমতিয়াজ, আমি ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন এবং দর্শকরা যারা অনুষ্ঠানটি দেখছেন বা দেখবেন তারাও আশা করি ভালো আছেন।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, সেই উপায়গুলো আমরা জানতে চেষ্টা করব। প্রথমে আমি পরিচয় করে দিতে চাই ডাক্তার আতিকুল হক মজুমদার, মানসিক রোগ বিশেষজ্ঞ, গবেষক এবং কাজ করছেন মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে। ঠিকানা মানসিক রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র এবং মাদকাসক্ত নিরাময় কেন্দ্র, মোহাম্মদপুর, ঢাকা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়তই আমাদের প্রাত্যহিক জীবনে আমরা প্রতি মানুষকে নিয়ন্ত্রণ করছি, আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করছি, শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করছি। বাট আমরা কি আসলে কমপ্লিটলি নিয়ন্ত্রণ করতে পারছি বা কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেই ব্যাপারগুলো নিয়েই আজকে আমরা জানতে চেষ্টা করবো আমাদের অতিথির মাঝে। আর প্রথমে একটু জেনে নিতে চাই, সুস্থতা আসলে বলতে কি বোঝায়, ডক্টর যদি একটু বলতেন।
আচ্ছা, সুস্থতা বলতে এটা কিন্তু একটা খুব বড় একটি বিষয়, কারণ খুব এক কথায় এটার উত্তর দেওয়াটা কঠিন। কারণ আমরা যদি হুয়ের যেটা আমরা মানে যদি সাউন্ডনেস অফ হেলথ যেটা আমরা জানি, সেটা কিন্তু আসলে খুব বেশি সম্পূর্ণ না। কারণ মানে সুস্থতার সঠিকভাবে সংজ্ঞায়িত করা খুব কঠিন। আমাদের খুব কমন সেন্সে যতটুকু আমরা বুঝি যে আমরা আমাদের যেটা অ্যাক্টিভিটি, আমাদের যেটা অকুপেশনাল যেটা রেসপন্সিবিলিটি এবং আমাদের ফ্যামিলি, সোশ্যাল যে এনগেজমেন্ট, এগুলি যদি আমরা যথাযথভাবে করে যেতে পারি এবং উইদাউট এনি স্ট্রেস, হ্যাঁ, সেটাই আসলে সুস্থতার মাপকাঠি হওয়ার কথা। কিন্তু আসলে ওই আঙ্গিকে চিন্তা করলে অধিকাংশ মানুষই কিন্তু আসলে সুস্থতার যে এই সীমা মানে এই সংজ্ঞার ভিতরে পড়বে না। এটা তো দুঃখজনক ব্যাপার।
জি, জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন, বলেছেন। প্রিয় দর্শক, আমরা আসলে শারীরিকভাবে মানসিকভাবে যে মানুষটি ভালো আছে, সুস্থ আছে, এট এ গ্লান্স আমরা তাকেই সুস্থতা বলতে পারি। সেই জন্যই আমরা বলছি যে অনেকভাবে আমরা মনে করি যে আমি যদি শারীরিকভাবে সুস্থ থাকি তাহলে বোধহয় সুস্থ, কিন্তু অনেক মানুষই আছে যারা মানসিকভাবে বিভিন্নভাবে মানে বিরক্ত অবস্থায় আছেন। এই চাপটি কিন্তু তার শরীরের উপরে গিয়ে পড়ছে এবং তিনি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন। আমরা একটু জেনে নিতে চাই, এই যে মানসিক চাপ প্রতিনিয়ত আমরা আমাদের অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য, স্কুল, ভার্সিটিতে মানসিক চাপ নিয়েই কিন্তু কাজ করে যাচ্ছি। মোটা দাগে যদি আমরা একটু জেনে নিতে চাই যে মানসিক চাপ বলতে আমরা কি বুঝি এবং এর পিছনে কারণগুলো কি কি?
মোটা দাগে মানসিক চাপ বলতে আসলে এটাই বোঝানো যায় যে আমরা সবসময় একটা আমাদের ডেডলাইন, আমাদের টার্গেট নিয়ে ওরিড থাকি যে আমাকে কিছু করতে হবে, সামনে আমার পরীক্ষা, যারা স্টুডেন্ট তারা চিন্তা করে আমার সামনে পরীক্ষা আছে, তাহলে সেটার জন্য আমাকে করতে হবে, বা যিনি একজন ব্যবসা করেন উনি চিন্তা করেন আমাকে আরো আর্ন করতে হবে। তো প্রত্যেকে আমরা একটা টার্গেটের পিছনে ছুটতে থাকি, তো এই টার্গেট আসলে কখনো শেষ হয় না। তো এই যে আমরা আমাদের যেটা স্ট্রেস বা মানসিক চাপের একটা কারণ হচ্ছে যে আমরা সবসময় ফিউচারকে চিন্তা করি এবং ফিউচার ডেডলাইনকে নিয়ে আমরা অহেতুক এটা নিয়ে সবসময় ওরিড থাকি। কেন এটা অহেতুক এটাও আমরা পরে আলোচনায় আনবো। এটা হচ্ছে প্রধান কারণ। আর প্রথম কারণ। আর দ্বিতীয়,
প্রিয় দর্শক, আমরা কথা বলছি মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, সে ব্যাপারটি নিয়ে আমরা কথা বলছি। আমাদের অতিথি আছে ডাক্তার আতিকুল হক মজুমদার, উনি মানসিক রোগ বিশেষজ্ঞ এবং গবেষক। আমরা কথা বলছিলাম যে মানসিক চাপ বলতে আমরা আসলে কি বুঝি। আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের সামাজিকভাবে, পারিবারিকভাবে প্রতিনিয়তই কিন্তু মানুষের সাথে ইন্টারাকশন করছি, আমাদের ফ্যামিলির সাথে আমরা ইন্টারাকশন করছি, আমাদের অফিসের কলিগদের সাথে ইন্টারাকশন করছি এবং আমাদের প্রতিবেশীর সাথে ইন্টারাকশন করছি। এই যে আমরা ইন্টারাকশন করছি, ইন্টারাকশনের প্রসেস গুলো কিন্তু মানসিকভাবেই কিন্তু আমরা কন্ট্রোল করছি। সবসময় সবকিছু আমার মনের মতো হবে বা সবকিছু আমার মনের মতো হবে না, এই যে হবে আর হবে না, এইগুলোর মধ্য থেকে কিন্তু আসলে আমাদের মানসিক চাপ বেড়ে যায়। অনেক কারণে আমাদের আসলে মানসিক চাপগুলো বেড়ে যায়। প্রাত্যহিক জীবনেও আমাদের এই মানসিক চাপ নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। যে আসলে মানসিক চাপকে নিয়ন্ত্রণ করে কাজগুলো করতে পারে সে কিন্তু আসলে সত্যিকার অর্থেই একজন অলরাউন্ডার। এই যে মানসিক চাপ নিয়ে প্রতিনিয়ত আমরা যুদ্ধ করে যাচ্ছি, সারা পৃথিবীর মানুষরাই আসলে যুদ্ধ করে যাচ্ছে, সেই ব্যাপারগুলো নিয়েই আমরা আজ কথা বলতে যাচ্ছি। মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, খুবই সময় উপযোগী একটি বিষয় নিয়ে আমরা অবতারণা করেছি আজকের অনুষ্ঠানে। যে কথাটি আপনারা আমাদের চিকিৎসক, সম্মানিত চিকিৎসক ডাক্তার আতিকুল হক মজুমদার বলছিলেন যে প্রতিনিয়তই যখন আমরা কোনো স্টুডেন্টের আমাদের সাথে আমাদের অতিথি ডাক্তার আতিকুল হক মজুমদার জয়েন করেছেন, আমরা দুঃখিত বিদ্যুৎ বিভ্রাটের কারণে। যে আপনি বলছিলেন যে মানসিক চাপ আসলে বলতে কি বুঝি আমরা এবং কারণগুলো কি কি, যদি আরেকবার বলতেন।
আচ্ছা, মানসিক চাপের প্রধানতম কারণ হচ্ছে যে আমরা সবসময় ভবিষ্যৎ কিছু ডেডলাইন নিয়ে চিন্তিত থাকি এবং এগুলি আমরা অ্যাচিভ করতে চাই অ্যাট এনি কস্ট। কিন্তু এটা যে একটা ইলিউশন বা ভ্রান্তি, সেটা আমরা পরবর্তীতে আমাদের ডিসকাশনের ভিতরে নিয়ে আসব। আর দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে যে আমাদের সবসময় আমরা একটা উৎকণ্ঠার মধ্যে থাকি যে আমাদের সামথিং will bad happen.
তো এটা হচ্ছে তৃতীয় কারণ। আর দ্বিতীয় কারণ, আর থার্ড যেটা কারণ হচ্ছে যে আমরা সবসময় নিজেদেরকে আড়াল করে রাখতে চাই। তো এটাতে আমাদের প্রচুর মেন্টাল এনার্জি ব্যয়িত হয়। আড়াল করে রাখতে চাই মানে যেরকম আমরা শিখেছি যে সোশ্যাল সার্কামস্টেন্সে আমার যখন মনে কষ্ট সে সময় আমাকে হাসি মুখে থাকতে হবে, যেটা আমরা যদি এক নজরে চিন্তা করি একজন সেলিব্রিটির জীবন, যে একজন সেলিব্রিটিকে সবসময় ক্যামেরার সামনে হাসি মুখে থাকতে হয়, এটা কিন্তু প্রচন্ড একটা বার্ডেন। হ্যাঁ, এবং তার মন কোনো কারণে খারাপ হতে পারে, কিন্তু তাকে সবার সামনে হাসি খুশি থাকতে হবে, সবার সামনে সুন্দরভাবে কথা বলতে হবে। তাহলে এগুলিও আমাদের অনেক মানসিক চাপ তৈরি করে। তো এই তিনটা মোটা দাগে তিনটা হচ্ছে মূল কারণ।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম মানসিক চাপ কিভাবে হয় এবং এর কারণগুলো কি কি। আমরা আরো বিস্তারিত জানবো। আমরা একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমার অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি মানসিক চাপ নিয়ন্ত্রণ করবেন কিভাবে, সে ব্যাপারটি নিয়ে আমরা জানতে চেষ্টা করছি। প্রথমে একটু জেনে নিতে চাই যে আমাদের বয়স ভেদে অনেকেই বিভিন্ন ধরনের মানসিক চাপের মধ্যে থাকেন। প্রথমে যদি আমরা একটু শিশুদের ব্যাপারে একটু জেনে নিতে চাই যে যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করছে, জন্মগ্রহণ করার পর সে পারিবারিক পরিবেশে বেড়ে উঠছে, এই পারিবারিক পরিবেশ থেকে সে যখন স্কুলে যাচ্ছে সেটা একটি নতুন পরিবেশ তার জন্য হচ্ছে। এখান থেকে কিন্তু সে ইন্টারাকশন করা শুরু করছে, তার ফ্রেন্ড সার্কেল, বিভিন্ন মানুষের সাথে ইন্টারাকশন করছে। এখান থেকে অনেক সময় আমরা দেখি যে কিশোরদের মধ্যে, শিশুদের মধ্যেও তারা অনেক সময় মানসিক চাপে আক্রান্ত হচ্ছে। এ ব্যাপারটি নিয়ে যদি ছোট করে একটু বলতেন।
শিশু কিশোরদের ভিতরে মানসিক চাপের প্রধানতম কারণটি হচ্ছে তাদের যে স্টাডি এবং ক্যারিয়ার এবং এইটার ব্যাপারটা নিয়ে আমাদের আসলে আমরা অনেক ভুল ধারণা নিয়ে বড় হয়েছি, সেই ধারণাগুলি এবং তাদের উপরে সাধারণত তাদের প্যারেন্টস বা পরিবারের সদস্যরা তারা বিভিন্ন জিনিস চাপিয়ে দেন, টার্গেট চাপিয়ে দেন যে তোমাকে এটা করতে হবে, এটা করতে হবে। তো এত কিছু প্রেশার এবং ওই যে মিসকনসেপ্ট, এই কারণে আসলে শিশু কিশোরদের ভিতরে আমি মনে করি মানসিক চাপটা অনেক অনেক বেশি।
জি, আমাদের দেশে এরকম প্রচলিত আছে যে তোমাকে ফার্স্ট হতেই হবে, তোমাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, জিপিএ 5 পেতে হবে, যে ডাক্তারি পড়তে চাচ্ছে না তাকে জোর করে ডাক্তারি পড়ানো হচ্ছে, সে হয়তো বা মিউজিক নিয়ে পড়তে যাচ্ছে, তার প্যাশন মিউজিক নিয়ে। এটি আসলে আমাদের সমাজে একটি প্রচলিত একটা ব্যাপার হয়ে আছে। বা সে খুব ভালো ক্রিকেট খেলে, সে ক্রিকেট খেলতে পারছে না, তার বাবা বা মা এই খেলাটাকে পছন্দ করছে না, বলছে তুমি বাংলাদেশের যেটা যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া এ ধরনের পড়াশোনাটাকেই সে বেছে নিতে বলছে। এই ব্যাপারটি নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, এই ব্যাপারটা আসলে খুব সিম্পল। এটা আসলে যখন প্যারেন্টসরা তাদের ভিতরে যখন আসলে আমরা যেটা করি সাধারণত যে আমাদের নিজেদের যেটা মানে যেটা আমরা অপ্রাপ্তি সেটা আমরা আমাদের সন্তানদের ভিতর থেকে দিয়ে এটা আর কি প্রকাশ করতে চাই, এটা নাম্বার ওয়ান। প্রথমত এটা একটা কারণ, এই যে বাচ্চাদেরকে স্ট্রেসে ফেলা। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা যেটা শিখে এসেছি যে যেটা আপনি বললেন যে তোমাকে ফার্স্ট হতে হবে, কারণ ভালো পড়াশোনা না করলে, ভালো রেজাল্ট করতে না পারলে ভালো চাকরি পাওয়া যাবে না, তা না হলে তুমি না খেতে পেয়ে মারা যাবে। কিন্তু আসলে আমাদের প্রকৃতিটা এভাবে কিন্তু চলে না। প্রকৃতিতে অন্য কোনো প্রাণীর কিন্তু টাকা পয়সা উপার্জন করার চিন্তা করতে হয় না, ন্যাচারালি সবকিছু হয়। আমাদের জীবনেও তাই সবকিছু প্রাকৃতিকভাবেই হবে। তো এই যে অপেক্ষা করাটা, এটা আমরা শিখিনি, কারণ শিক্ষা পদ্ধতি এগুলি আবিষ্কার হয়েছে আসলে সেই শিল্প বিপ্লবের সময় অনেক একটা মানে শ্রমিক শ্রেণী তৈরি করার জন্য এবং তাদেরকে নিয়ন্ত্রণকারী একটা মধ্যস্বত্ব ম্যানেজারিয়াল গোষ্ঠী তৈরি করার জন্য, এক্সিকিউটিভ শ্রেণী তৈরি করার জন্যই মূলত লেখাপড়া বা যে পাবলিক স্কুল নামই কিন্তু পাবলিক, তার মানে এটা হচ্ছে জনগণকে ওইভাবে কাস্টমাইজ করা যাতে করে তারা ওই কাজগুলির জন্য তারা নিজেরা তৈরি করতে পারে। তো এই জন্য তাদের ভিতর অবিডিয়েন্স শেখানো হয়, কিন্তু তাদের ক্রিয়েটিভিটিকে সবসময় এটাকে ডিমোরালাইজ করা হয়, কারণ ক্রিয়েটিভ মানুষ তো আর অফিসে কাজ করবে না, ব্যবসা প্রতিষ্ঠানে তারা তারা নিজেরা কিছু এন্টারপ্রেনিউরিয়াল কাজ করবে।
জি।
তো এই জন্য আমরা যখন স্কুলের পাঠ্য বইয়ের দিকে অতিরিক্ত ফোকাস দেই, তখন যেটা হয় যে আসলে আমরা যেটা স্পন্টেনিয়াসলি যেটা হওয়ার কথা সেটা আমরা হতে পারি না। আমাদের সন্তানরা, শিশুরা, কিশোররা হতে পারে না। তারা ওই যে একটা যে একটা টার্গেট বা যে একটা বনসাইয়ের মতন একটা নির্দিষ্ট প্যাটার্নেই তাদের গ্রোথটাকে চেষ্টা করে ওই দিকে ধাবিত করতে, কিন্তু এটা ন্যাচারাল না, ওটা কখনোই হয় না। এই কারণে তাদের ভিতরে ফ্রাস্ট্রেশন আসে এবং তাদের ভিতরে যেটা আমরা দেখি যে প্রায় সবার ভিতরে ল্যাক অফ কনফিডেন্স, তারপরে যে সোশ্যাল ফোবিয়া, এগুলির মূল কারণ হচ্ছে তাদের লার্নিং এর ক্ষেত্রে অনেক ডেফিসিট থাকে। কারণ আমাদের ব্রেনে প্রুনিং হয়, আমাদের ব্রেনের ভিতরে যখন যেটা প্রয়োজন সেই লার্নিংটা প্রয়োজন হয়, সেটা যখন ওই টার্গেট সময়টা যখন মিস হয়ে যায়, ট্রেন মিস করার মতন, তখন কিন্তু আর সময় থাকে না। তো এটা আমরা না বুঝে আমরা চেষ্টা করি যে একটা আপেলকে কমলায় পরিণত করতে হবে।
জি
আমরা ওইভাবে স্ট্যান্ডার্ড ঠিক করি যে তোমাকে আপেল, তুমি আপেল না, তোমাকে কমলাই হতে হবে।
জি,
কিন্তু প্রতিটা মানুষ ন্যাচারাল অন্যান্য বিইং এর মতন সে ন্যাচারালি ইভলভ করবে এবং প্রত্যেকের জন্য নির্ধারিত জায়গা আছে, এটা থেকে কেউ একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে না। এই জিনিসটা বোঝাতে পারলে আসলে এই র্যাট রেস থেকে আমরা আমাদেরকে এবং সন্তানদেরকে বের করতে পারতাম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলে আমাদের ডক্টর খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। আমরা যদি আমাদের সন্তানদেরকে সঠিকভাবে বোঝাতে পারি, তাদের উপর কোনো কিছু জোর করে চাপিয়ে না দিই এবং আলোচনার মাধ্যমে যদি একটা সুন্দর অবস্থান সহ অবস্থানে পৌঁছাতে পারি, তাহলে কিন্তু আমরা আরো ছোট ছোট সমস্যাগুলোকেও কিন্তু সমাধান করে ফেলতে পারি। আর অনেক সময় যখন আমরা সন্তানদের উপর বেশি করে চাপিয়ে দিব, আমরা অনেক সময় পেপার পত্রিকায় দেখতে পাই সন্তানরা কিন্তু আত্মহননের পথ বেছে নেয়, যেটা কখনোই কাম্য নয়। অতএব অবশ্যই আমাদের সন্তানদের সাথে কথা বলতে হবে, কথা বললেই কিন্তু সলিউশনের পথ বের হয়ে যাবে। আমরা এখন একটু জেনে নিতে চাই, এই যে দাম্পত্য জীবন, একজন স্বামী স্ত্রী কখনোই একজন অজানা অচেনা মানুষ, তখন যারা সংসার করতে শুরু করে, এই সাংসারিক জীবনে একজন আরেকজনকে বুঝতে পারার ব্যাপারটা, এটা নিয়েও অনেক সময় কিন্তু সংসারে একটা মানসিক চাপ নিয়ে কিন্তু একটি পুরুষ এবং একটা নারী দীর্ঘদিন যাবৎ কিন্তু সহাবস্থানে থাকে এবং আলটিমেটলি একটা সময় গিয়ে এটা বাস্ট করে। এ ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, এই যে আমরা সবসময় মানে দাম্পত্য জীবনে এই যে সমস্যাগুলি হওয়ার প্রধান কারণ হচ্ছে এক্সপেকটেশন। আমরা যদি আসলে এরকম চিন্তা করি যে আমরা আমাদের দাম্পত্য জীবন শুরু হয় এমন একটা এক্সপেকটেশন দিয়ে যে আমার যিনি অর্ধাঙ্গী বা অর্ধাঙ্গিনী সে হবে আমার একেবারে স্বপ্নে যেরকম আমি চাই একদম মানে আইডিয়াল। তাহলে এই যে আইডিয়াল আমরা একটা সবসময় আমাদের ব্রেইন এভাবেই তৈরি করে, কারণ এটা কি একটা ইভলিউশনের একটা ইলিউশন। এটা কেন ইভলিউশন ইলিউশন বলবো, কারণ মনে করেন যে আমরা বিয়ের আগে যেটা প্রেমের হোক বা যাই হোক, তখন ইভলিউশনের প্রতিটা মানুষের মূল যেটা প্যাটার্ন বা তার এটা হচ্ছে যে সে প্রক্রিয়েশন, অর্থাৎ বংশবৃদ্ধি করা। এখন বংশবৃদ্ধি করার জন্য যে একজন মেটিং পার্টনার যে দরকার, সে পার্টনারের সাথে একীভূত হওয়ার জন্য হওয়ার আগে ব্রেইন এই যে আমাদের এন্ডরফিন বা এই এমন একটা ইলিউশন তৈরি করে দেয়, যার ফলে আমরা তাকে তখন মনে হয় যে সে একেবারে মানে আমার জীবনের স্বপ্নের একজন মানুষ। তাহলে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে আসলে পার্থক্য আছে। বাস্তবতা কিন্তু স্বপ্ন না। এই জন্য যখন বিবাহিত জীবন শুরু হয় তখন মনে হয় যে আমি কি তোমাকে, তোমার প্রতি এত মানে ভালোবাসা ছিল, সেই মানুষটা তো এইটা না। হ্যাঁ, যাকে দেখে মনে হতো যে সে একেবারে এমন একজন মানুষ, মানে অসাধারণ, কিন্তু সে দেখা যাচ্ছে অতি অর্ডিনারি একজন পার্সন। তো এই যে আমরা মিসম্যাচ হয়, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে আমরা ভ্যালিডেশন চাই। আমরা সবসময় আমাদের আপনজনদের কাছ থেকেও যে এ কি আমার এই বৈশিষ্ট্যটাকে মেনে নিচ্ছে, এ কি আমার ভিতরে আমি যে একটু এরকম করি, বা আমি যে হয়তো আমার অনেক একজন মেয়ে, একজন ওয়াইফ, তার হয়তো অনেক ফ্রেন্ড সার্কেল নিয়ে সে চলে অভ্যস্ত, আমার হাজবেন্ড কি এটাকে অ্যাকসেপ্ট করছে বা সে কি কিছু মনে করছে? যে এই যে আমরা অন্যদের কাছ থেকে আমরা চাই অ্যাপ্রিসিয়েশন, ভ্যালিডেশন, রিকগনিশন, এই এক্সপেকটেশনের কারণে কিন্তু আমাদের ভিতরে সবসময় একটা আশঙ্কা কাজ করে, একটা অসম্পূর্ণতা কাজ করে। তো এই অসম্পূর্ণতা স্ট্রেসের প্রধান কারণ, এবং এটাতে সম্পর্ক অবশ্যই সম্পর্কিত টেনশন বাড়বে ছাড়া কমবে না। কিন্তু এটার থেকে বের হতে হলে একটা হচ্ছে প্রথম যেটা বললাম, ওটা আসলে বুঝতে পারছি আসলে জগৎটা এরকম, জগৎটা খুব বড় দাগে মনে হতে পারে দূর থেকে। আমরা যদি কোনো একটা নতুন জায়গায় বেড়াতে যাই, যেমন আমি কিছুদিন আগে শ্রীমঙ্গলে বেড়াতে গিয়েছিলাম। তো বেড়াতে যাওয়ার আগে ওই জায়গা সম্পর্কে মনে হয় একটা স্বপ্নের মতো না, এই যে চা বাগানের এই যে শ্রমিকরা দূর থেকে পোস্টারে কি সুন্দর লাগে ছবিতে, কিন্তু কাছে গিয়ে দেখলাম তাদের জীবন অত্যন্ত কঠিন, তাদের যে জামা কাপড় অত্যন্ত শতচ্ছিন্ন, মলিন, এবং তাদের চেহারায় দারিদ্র্যের ছাপ সুস্পষ্ট।
জি।
তাহলে এত যে কষ্ট, কিন্তু আমরা কিন্তু ওইটা দেখি না, আমরা শুধু অল্প সময়ের জন্য যাই। তাহলে ওই যে বিয়ের আগে বা দাম্পত্য জীবন সম্পর্কে আমরা যে পোস্টার একটা আইডিয়া থাকে যে জীবন মানে এরকম সুন্দর একটা হাসি খুশি বিজ্ঞাপনের যেটা দেখা যায়, একটা সুন্দর পরিবার, পিছনে সুন্দর একটা বাড়ি, তার সাথে একটা বাগান ইত্যাদি ইত্যাদি।
জি। জি।
তো এই যে কল্পনা, এই কল্পনার সাথে বাস্তবটা মিল রাখাটা, আসলে বাস্তবতাটাকে আমাদেরকে এটা বুঝতে পারাটা, এটা এক নম্বর।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দুই নম্বর হচ্ছে যে ভ্যালিডেশনটা থেকে নিজেকে মুক্ত করা। অন্য আমাকে ভ্যালিডেট করলো কিনা সেটার কোনো প্রয়োজন নেই। আমি নিজে, আমি আতিকুল বা আমার নাম যদি নাই মনে করি, আমি সেলফ কন্টেন্টেড একজন পার্সন হিসেবে যদি নিজেকে বুঝি যে আমার যা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্য, হ্যাঁ প্রত্যেকের মতন আমার ভিতরে এমন অনেক বৈশিষ্ট্য আছে যেটা অ্যাপ্রিসিয়েবল, আবার এমন অনেক বৈশিষ্ট্য আছে যেটা আসলে not approved in the society or towards most people. তাহলে এই সকল বৈশিষ্ট্য নিয়েই আমি এখন সকল বৈশিষ্ট্যকে যদি আমি সমানভাবে আপন করে নিতে পারি, এমব্রেস করে নিতে পারি, সেলফ কম্প্যাশন, অর্থাৎ আমি যা আমার সকল বৈশিষ্ট্য নিয়ে আমি, কারণ আমার সকল বৈশিষ্ট্য আমার ফিঙ্গারপ্রিন্টের মতন, এই ফিঙ্গারপ্রিন্ট যেমন আমার সিগনেচার, ঠিক সেরকম আমার মেন্টাল স্ট্রাকচার, আমার স্বভাব, আমার চিন্তা ভাবনা, এগুলিও সব আমার প্যাটার্ন। তাহলে এইটা নিয়ে আমি যখন তুষ্ট থাকবো, তখন আসলে অন্যদের রিকগনিশনটা আমি প্রত্যাশা করব না। তাহলে আমার স্পাউস বা আমার যিনি ওয়াইফ বা একজন ওয়াইফের হাজবেন্ড, সে তাকে ভ্যালিডেট করলো কিনা, প্রশংসা করলো কিনা, সেটা দিয়ে আসলে কিছুই যাবে না। এবং যখন আমরা এই সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবো, তখন আসলে আমরা অন্যদের সাথে খুব স্বতঃস্ফূর্তভাবে মিশতে পারবো, কারণ আমি নিজেকে আড়াল করার আমার কোনো প্রয়োজন নেই।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, সময় হয়েছে আর একবার বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, আমরা খুব শীঘ্রই ফিরে আসব।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি মানসিক চাপ নিয়ন্ত্রণ করার উপায় কি, সেগুলো নিয়ে আমরা জানতে চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর আতিকুল হক মজুমদার। আমরা এবার একটু প্রফেশনাল স্ট্রেস বা জব স্ট্রেস, এটি আমাদের সমাজে খুবই কমন একটি ইস্যু, সেটা নিয়ে আমরা একটু জানতে চাই। যে সময় হচ্ছে কিন্তু প্রমোশন হচ্ছে না, স্যালারি বাড়ছে না, বসের সাথে যে ইন্টারাকশন সেই ইন্টারাকশনটি প্রপারলি হচ্ছে না, আলটিমেটলি যদি ইনক্রিমেন্ট ভালো না হয়, যেটা আপনি অনুষ্ঠান আমরা বিরতি যাওয়ার আগে বলছিলেন যে ওয়াইফের কাছে বা হাজবেন্ডের কাছে এক্সপেকটেশন, আমরা এখন সোশ্যাল ফেসবুকে খুবই অ্যাক্টিভ সকলেই আমরা, যখন অনেকে দেশের বাইরে বেড়াতে যাচ্ছে, শ্রীমঙ্গলে রিসোর্টে যাচ্ছে, সে যেতে পারছে না, এই যে এক্সপেকটেশনের অভাব বা ওইটা হচ্ছে না, হবে কিভাবে, তার তো স্যালারি বাড়ছে না, এই যে না পাওয়ার বেদনা এবং বাসায় একটি প্রবলেম, অফিসে একটি প্রবলেম, এভাবে কিন্তু মানসিক চাপ অনেক বেশি বেড়ে যায়, তার কোয়ালিটি অফ লাইফ হ্যাম্পার করে, তার কনফিডেন্স লেভেল কমে যায়। এ ব্যাপারটা নিয়ে একটু জানতে চাই।
আচ্ছা, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের লাইফে আমরা ওই যে যেটা আমরা একটু আগে বলেছিলাম যে আমরা সবাই মুখোশ পরে থাকি, যেমন সোশ্যাল সার্কামস্টেন্সে আমরা ভালো থাকার মুখোশ পরে থাকি, কিন্তু এটাই স্বাভাবিক, তাই না? একটা পার্টিতে গেলে ওখানে আমি হাসি খুশি থাকবো, সুন্দর একটা ড্রেস পরে যাব, এটাই এক্সপেক্টেড সোশ্যালি, এটাই অ্যাপ্রুভড।
রাইট।
কিন্তু আমার যে কষ্ট সেটা কিন্তু আমার ভিতরে মানে আড়াল করতে হচ্ছে, হ্যাঁ, যে আমার যে সেই ইনক্রিমেন্ট নাই বা আমার জবের প্রবলেম হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে জিনিসটা আমরা টানাপোড়েনের মধ্যে থাকি, আবার মুখে হাসি ফুটিয়ে তুলতে হচ্ছে এবং আমার ভিতরে ঈর্ষাও তৈরি হচ্ছে যে ইস, আমার যে কলিগ, আমার যে একজন ফ্রেন্ড বা সে বা ইয়ে ছিল, সে এখন কি ভালো অবস্থায় আছে বোঝা যাচ্ছে, কিন্তু সেই তুলনায় আমি কি অবস্থায় আছি, এই কম্পারিজনটা অটোমেটিক চলে আসে। হ্যাঁ, তখন কিন্তু আমরা চাইলেও নিজের মনে স্বস্তি ধরে রাখতে পারি না। এক্ষেত্রে যেটা আমি সাজেস্ট করব, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের জীবনে আসলে কম্পারিজনটা এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা সাধারণত কম্পারিজন বা এরকম কিছু হলে আমরা না নিজেকে চেঞ্জ করার চেষ্টা করি, আমার ভিতরে কেন এগুলি নেগেটিভ ট্রেট, আমরা নেগেটিভ ট্রেট কন্ট্রোল করার চেষ্টা করি, রিভার্স করার চেষ্টা করি, কিন্তু আসলে নেগেটিভ পজিটিভ বলে কিছু নেই, এভরিথিং is natural. ঈর্ষা হওয়াটাই স্বাভাবিক। তো যখন আমার ভিতরে ঈর্ষা অনুভব করবো, it's okay, that's nice, এটা হওয়াটাই স্বাভাবিক, এটা আমার ভিতরে হচ্ছে, ইয়েস, এটাকে আমাকে অ্যাপ্রুভ, রিকগনাইজ করতে হবে। হ্যাঁ, I am feeling jealous of that person. এটা যখন করবো তখন কিন্তু আমার ভিতরে একটা প্রশান্তি আসবে, যেহেতু আমি স্বীকার করে নিলাম, আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, হ্যাঁ, আমি ভিতরে জেলাস তৈরি হচ্ছে, হয়েছে, অ্যাকসেপ্টেন্স হচ্ছে ফার্স্ট ব্যাপার। তাহলে এই যে যখন এটা একটা প্রধান কারণ আমাদের স্ট্রেসের, আমরা চেষ্টা করি হাইড করার জন্য। সেকেন্ড যেটা হচ্ছে যে, এবং যখন আমরা অ্যাকসেপ্ট করতে পারবো তখন হবে কি যে ওই ব্যক্তির সাথে দেখা হলে আমি হাসি মুখে তার সাথে কথাও বলতে পারবো এবং তার মানে ওয়েল উইশ মন থেকে অন্তর থেকেও করতে পারবো। কারণ ইন the first place প্রথমতই আমি আমার যে ঈর্ষা তৈরি হয়েছিল সেটাকে আমি স্বীকৃতি দিয়েছি। সেকেন্ড বিষয় হচ্ছে যে আমার ভবিষ্যৎ বা আমি কি চাই। যেমন মনে করেন আমরা যে আমার বেতন এখন 20,000, 20 40,000 টাকা, এখন আমি চাই 80,000 টাকা, আমি হয়তো প্রাপ্য, আমার ইনক্রিমেন্ট, আমার প্রমোশন কিন্তু আমি পাচ্ছি না। তাহলে এই যে পাচ্ছি না, এটার জন্য আমার ভিতরে অসন্তোষ সবসময় কাজ করছে। কিন্তু আমরা যদি নিজেদেরকে আসলেই উন্নতি চাই, তাহলে আমাদেরকে মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। কিরকম মাইন্ডসেট? আমরা স্ক্যারসিটি মাইন্ডসেটের মধ্যে আছি। স্ক্যারসিটি মাইন্ডসেট হচ্ছে এটা যে ইস, আমার কিছু নাই, কবে আমার হবে, হবে কিনা জানি না, ইস আমার যদি 1 কোটি টাকা থাকতো। স্ক্যারসিটি মাইন্ডসেট কেন এটা বলছি? কারণ হচ্ছে যে আমি যদি এমন হয় যে আমি বাজারে গিয়ে 5টা টাকা তরকারির দাম কম কেন রাখলো না, রিক্সাওয়ালা কেন আমার কাছ থেকে 5টা টাকা বেশি রাখলো, এইটা নিয়ে যদি আমি সবসময় ওরিড থাকি, এটাই যদি আমার মাথার ভিতরে থাকে, তাহলে কিন্তু আমার মাইন্ডসেট বিলিয়নার মাইন্ডসেট মোটেও না।
Scarcity mindset. আবার আমি চাই কোটিপতি হতে, কিন্তু একজন কোটিপতি দেখলে তার জীবনযাপন, আমার বসকে দেখলে যদি আমার ভিতরে এরকম মনে হয় যে ইস, এ আমাদের রক্ত চুষে এ আজকে ধনী, তাহলে তো কন্ট্রাডিক্টিং, ব্রেইন সবসময় কন্ট্রাডিকশন এড়িয়ে চলে, কনফ্লিক্ট এড়িয়ে চলে। ব্রেইন তখন ওই টাকার দিকে যাবেই না, কারণ সে জানে যে আমি ধনী হতে চাই, কিন্তু আবার ধনী লোকদেরকে আমি অপছন্দ করছি, তাদেরকে আমি শোষক মনে করছি। কিন্তু আমার মাইন্ডসেট যদি হয়, আসলেই যদি হয় অ্যাবান্ডেন্স মাইন্ডসেট, তখন কি হবে? তখন সেই একজন খুব দামি একটা মার্সিডিজ গাড়ি চালিয়ে যাচ্ছে, সেটা দেখে মনে বাহ গাড়িটা তো খুব সুন্দর, ঠিক আছে, আমার যদি ভবিষ্যতে সুযোগ হলে আমি এরকম একটা গাড়ি আমার মাথায় থাকলো, এরকম একটা মডেল আমি কিনবো, নাইস, ভেরি গুড, বাহ তোমার গাড়িটা তো খুব সুন্দর। তাহলে এই যে অ্যাপ্রিসিয়েশন, এটাই হচ্ছে অ্যাবান্ডেন্স মাইন্ডসেট। অ্যাবান্ডেন্স মাইন্ডসেট থাকলে তখন রিক্সাওয়ালা আছে, ঠিক আছে, ও তো একজন মানুষ, ওকে ফাইন, এটা কোনো ব্যাপারই না। তাহলে আমরা আমাদের মাইন্ডসেটটাকে যদি পরিবর্তন করতে পারি, আমাদের ছোটবেলা থেকে শিখে আসা যে যা কিছু লিমিটেশনস, হ্যাঁ, যে আমাদেরকে চাকরি করতে হবে, হোয়াই? চাকরি ছাড়াও আমাদেরকে ঝুঁকি নিতে শিখতে হবে, কারণ বড় কিছু আসলে ঝুঁকি ছাড়া হবে না। সেই ঝুঁকিটা আমি যদি কমফোর্ট জোনের মধ্যে থাকতে চাই, তাহলে কিন্তু আমাকে সেই ইনক্রিমেন্ট বিহীন 20,000 টাকা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে সারা জীবন, নিজের ভাগ্যকে অভিসম্পাত করে যেতে হবে এবং মৃত্যুর সময় একেবারে মানে খুব মানে করুণভাবে মৃত্যুর আর কি শয্যায় থাকতে হবে যে জীবনে কিছুই পেলাম না, কিছুই করতে পারলাম না সন্তানদের জন্য ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমার মাইন্ডসেট যদি আমি কালচার করি না, আমি যা শিখে আসছি that's all wrong. School কলেজে শিখে আসছি সবসময় পড়াশোনা ভালো গ্রেড, নো, ভালো গ্রেড কোনো ব্যাপার না, কারণ এক একজন ন্যাচারালি এক একভাবে ইভলভ হবে, সবাই শুধু ক্লাসে ফার্স্ট হবে কেন? আপনি যেটা বলছিলেন কেউ ভালো প্লেয়ার হওয়ার ভিতরে তার ভিতরে ক্রিয়েটিভিটি ছিল, সেটাকে জাগ্রত করা হয়নি। এখন আপনি যেটা বললেন যে সিনারিওটা, আমি একজন মনে করেন অফিসে কাজ করি, প্রাইভেট একটা অফিস বা যাই হোক, ওই অফিসে যেটা আমাকে চিন্তা করতে হবে না, আমাকে এই গন্ডি, this is not my sphere. First হচ্ছে আমাকে নিজের ভিতরে বোঝাপড়া করতে হবে যে আমি এখানে থেকে আমার কেন প্রমোশন হয় না, no, this place I do not belong to this place, তাহলে আমি এই প্লেসে বিলং করি না, নিজের সাথে স্পষ্ট বোঝাপড়া। তখন দেখা যাবে আমার মাইন্ডসেট যখন আমি চেঞ্জ করব, জেদ তৈরি হবে, তখন নতুন নতুন সম্ভাবনা আমার সামনে চলে আসবে। কিন্তু মাইন্ডসেট যদি আমি ওই মানে পুরাতন কেবল টেনে নিয়ে রাখি, সে স্কারসিটি মাইন্ডসেট, তাহলে কিন্তু আমি চেঞ্জ হবে না।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, ইতিবাচক মানসিকতা আমাদের আসলে অনেক নেগেটিভিটিকে কমিয়ে ফেলতে সাহায্য করে। আমরা যত বেশি ইতিবাচক থাকবো সামাজিক, পারিবারিক এবং প্রফেশনাল লাইফে, আমাদের কিন্তু লাইফের কোয়ালিটি অফ টাইম বাড়বে এবং আমাদের নেতিবাচকতা অনেক অংশেই কমে যাবে। আমরা ছোট করে একটু জেনে নিজে নিতে চাই, আমরা অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মানসিক চাপ কতটুকু বেড়ে গেলে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত?
মানসিক চাপটা যদি এরকম পর্যায়ে হয় যে যখন আমরা আমাদের স্বাভাবিক কাজগুলিকে করতে পারছি না এবং সেটা আমি নিজেও বুঝতে পারছি এবং আমার অন্যরাও এটাকে আমার নোটিফাই করছে, আমার পারিবারিক সদস্যরা বা আমার ওয়ার্ক প্লেস যারা আমার আছেন, কলিগ আছেন, তারাও যখন বলছেন, তখন বুঝতে হবে যে না, আসলে এটা আমার জন্য ওভারহোয়েলমিং হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ঘুম বা অন্যান্য জিনিসগুলি যখন হ্যাম্পার হচ্ছে তখন অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
জি, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের যদি আমরা সুস্থ থাকতে চাই, আবারও বলছি, শারীরিকভাবে যেমন আমাদের সুস্থতা প্রয়োজন, মানসিকভাবে সুস্থতাটা আরো অনেক বেশি অংশে প্রয়োজন। Because আমরা এখন অনেক কিছুর মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছি। এই মানসিকভাবে যদি সুস্থ না থাকতে পারি, এটার অংশ কিন্তু অনেকভাবে শরীরের উপরে পড়বে এবং আলটিমেটলি আপনি শারীরিকভাবেও অসুস্থ হয়ে পড়বেন। যখনই দেখবেন যে মানসিক চাপ আর নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনি অতি বিলম্বে খুব দ্রুত সময়ের মধ্যেই একজন মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। Because আপনি যদি মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে না পারেন, এটা কিন্তু অনেক অংশে অনেকভাবেই খারাপের দিকে নিয়ে যেতে পারে, অনেক সময় অনেকের আত্মহত্যার ঝুঁকিও বাড়িয়ে দেয়। অবশ্যই আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হব এবং আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। আমাদের সাথে আজকে যুক্ত ছিলেন ডাক্তার আতিকুল হক মজুমদার। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ব্যস্ততার মাঝে আপনি সময় দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।